নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আজকের আমাদের বিষয় হচ্ছে সৌরভ গাঙ্গুলি আবার কি বিসিসিআই সভাপতি হচ্ছেন এবং বিজেপিতে যাচ্ছেন কিনা। এই দুটো প্রশ্নই তুলেছে ময়দান যেমন তুলেছে, কলকাতা শহরে এ নিয়ে আলোচনা, যারা এইসব ব্যাপারে আগ্রহী তাদের মধ্যে আলোচনা, এবং গোটা ভারতবর্ষের ক্রীড়া রাজনীতিতে, আমি ক্রীড়া রাজনীতির কথা বলছি কেন এখন খেলাধুলো একটা রাজনীতির খেলা হয়ে গেছে, খেলাধুলোর সঙ্গে জড়িয়ে গেছে ভীষণভাবে এখন রাজনীতি। পশ্চিমবঙ্গে খেলাধুলোর সঙ্গে যেমন রাজনীতি জড়িয়েছে, তেমন সর্বভারতীয় স্তরেও রাজনীতি জড়িয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিসিসিআইয়ের সভাপতি কী হবে এ নিয়ে তিনি একটি উদ্যোগ হয়েছেন বা উদ্যোগী হয়েছেন। সেখানে তিনি সভাপতি কাকে করা হবে তার বাড়িতে, মানে দিল্লির তার যে বাড়ি বা যেখানে বাসস্থান, সেখানে আলোচনা শুরু হয়েছে, মানে যে বিসিসিআই মসনদে কে বসবেন। এই ক্ষেত্রে আমরা কথাটা আলোচনাটা শুরু করব যে সৌরভ গাঙ্গুলি দ্বিতীয়বার কি আবার ফিরে আসছেন বিসিসিআই সভাপতি হিসাবে। এই প্রশ্নটা উঠছে এই কারণে যে যখন অমিত শাহ তার বাড়িতে যেমন সৌরভ গাঙ্গুলিকে আমন্ত্রণ জানিয়েছেন, তেমনি জানিয়েছেন হরভজন সিং, তেমনি কিরণ মোড়ে এবং রঘুনাথ, কর্ণাটকের রঘুরাম, এই চারজনকে তিনি ডেকেছেন। এবং ডাকার পেছনে কারণ আর কিছু না, সামনেই বিসিসিআই নির্বাচন, সেই নির্বাচনের এবারে রজার বিনি সরে যাচ্ছে, সেই জায়গায় কে আসবে সেই নিয়ে আলোচনা। এই আলোচনার জন্য যদি সৌরভ গাঙ্গুলিকে ডাকা হয়, তার পেছনে আমরা সবসময় মানুষ আলোচনা করে, তাহলে কি বিজেপির দিকে সৌরভের আবার কোনো আগ্রহ জন্মেছে কিনা? কারণ এর আগেও যখন বিসিসিআই সভাপতি হয়েছিল তখন সৌরভের সঙ্গে বিজেপির মহলে ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে ভালো দারুণ ঘনিষ্ঠতা ছিল। এই ঘনিষ্ঠতার খুব এতটা পরিষ্কার ছিল ঘনিষ্ঠতা যে প্রত্যেকে তখন ধরেছে যে বিজেপির দৌলতে সৌরভকে বিসিসিআই সভাপতি হতে হয়েছে। যদিও সৌরভ সব ব্যাপারে যোগ্য একটা ব্যক্তি, তাকে দল ধরে তাকে দল ধরে কোনো পদে আসতে হবে না, এটা যেমন ঠিক, পাশাপাশি দলও দরকার পড়ে, দলের প্রয়োজনও অনেক সময় এইসব সভাপতিদের উপরে এসে বর্তায়। কারণ হচ্ছে আপনার ভালো করে যখন যখন সিএবির সভাপতি হয়েছিল সৌরভ গাঙ্গুলি, তখন মমতা ব্যানার্জির হস্তক্ষেপের দরকার পড়েছিল। মমতা ব্যানার্জি নিজের উদ্যোগী হয়ে সৌরভকে এই মসনদে বসিয়েছিলেন এবং রাতারাতি জগমোহন ডালমিয়ার পরবর্তী পর্যায়ে যখন প্রয়োজন পড়েছে সভাপতি আসনটা কে বসবে, তখন কিন্তু নাম ছিল সৌরভ গাঙ্গুলি এবং জগমোহন ডালমিয়ার ছেলে অভিষেক ডালমিয়া, কিন্তু মমতা বেছে নেন সৌরভ গাঙ্গুলিকে। সুতরাং সেইখানে দরকার পড়েছিল, ওখানে প্রভাব মুখ্যমন্ত্রী বলছেন সেটাকে কেউ অস্বীকার করা বা সেটার বিরুদ্ধে কেউ যাবে এরকম যেমন তার কারোর সাহস নেই, সেরকম কেন্দ্রের ব্যাপারে মানে আমি বলছি বিসিসিআই ক্ষেত্রে বিজেপির প্রভাব গত টার্ম থেকে, তার আগে টার্ম থেকে শুরু হয়ে গেছে। এই প্রভাবটা বরাবরই ছিল, কিন্তু এখন যেন আরও বেশি সেটা হচ্ছে। এবং সৌরভকে সভাপতি হওয়ার যদি কোনো রকমের সুযোগ করে দেন অমিত শাহ, তাহলে বুঝতে হবে যে এর মধ্যে কোনো না কোনো একটা অঙ্ক রয়েছে। খুব সহজ অঙ্কে সহজভাবে সৌরভকে দ্বিতীয়বারের জন্য সভাপতির পদে ফিরিয়ে আনবেন বিজেপির এইসব বড় বড় মাথারা। আমাদের মনে হয় না, যারা এই নিয়ে চর্চা করেন বেশি তাদেরও ধারণা যে এই সৌরভ যদি বিসিসিআই সভাপতির পদটা পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সৌরভ একেবারে একশো শতাংশের সুযোগটা ব্যবহার করবে। এবং সবাই মনে করছে যে সৌরভের সভাপতি হওয়ার সম্ভাবনা বেশি উজ্জ্বল এই কারণে এই জায়গাটা এখন বাংলার আগামী যে নির্বাচন রয়েছে, ছাব্বিশে নির্বাচন, সে নির্বাচনকে যদি বাংলাকে কিছু দেওয়া কেন্দ্র বোঝাতে চায়, কেন্দ্র মানে অমিত শাহকে বোঝাতে চাই আমরা বাংলার প্রতি কিন্তু আমরা দুর্বল, এবং সেই কারণে সৌরভের মতন এত এত বড় বড় মাপের একজন ক্রিকেটারকে আবার বিসিসিআইতে ফিরিয়ে আনা হলো। যদি বিসিসিআইতে ফিরে আসে সৌরভ, তাহলে সিএবির যে সভাপতি চেয়ারটা সে এখন তার দখলে রয়েছে, তার দাদা স্নেহাশিস গাঙ্গুলি চলে যাওয়ার পর যে নির্বাচনের মাধ্যমে নির্বাচন হয়নি, মানে মনোনীত হয়েছে সবার সম্মতিতে সিএবি সভাপতি, সে পদটা তাকে তাহলে ছাড়তে হবে কি না? যদি ছাড়তে হয় তাহলে এখানেও একটা অঙ্ক অনেকে মনে করছেন যে অভিষেক ডালমিয়া যেমন এবারে সিএবিতে সৌরভের প্রতিদ্বন্দ্বী অথবা সভাপতির পদের জন্য লড়াই করবেন, এটা যেমন প্রায় পরিষ্কার হয়ে গেছিল, তাতে যদি সৌরভ দাঁড়াক না দাঁড়াক অভিষেক দাঁড়াবে। এবং অভিষেক সেই ব্যাপারে জেলার প্রতিনিধিদের সঙ্গে এত চমৎকার সম্পর্ক তৈরি করেছিল যে তার দিকে কিন্তু প্রায় ষাট শতাংশ ভোট তার দখলে এসে গেছিলো, এরকম একটা পরিস্থিতি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিষেক ডালমিয়া কিন্তু সৌরভকে সভাপতি ব্যাটনটা ছেড়ে দিয়েছে। ছেড়েছেন কেন? তার পেছনে যদি সরকারের ভূমিকা থেকে থাকে, বারবার বলছি দিল্লির ক্ষেত্রে বিসিসিআই ক্ষেত্রে যদি বিজেপির প্রভাব থাকে, বাংলায় সিএবির ক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জির প্রভাব অবশ্যই রয়েছে, থাকতে বাধ্য। সেই ক্ষেত্রে যদি এরকম অঙ্ক হয়ে থাকে যে সৌরভ গাঙ্গুলি বিসিসিআই প্রেসিডেন্ট হবে এবং ছ মাস যতক্ষণ না বিসিসিআই প্রেসিডেন্ট হচ্ছে তত ততদিন পর্যন্ত সিএবির প্রেসিডেন্ট যেমন থাকবেন, এটা যদি ছেড়ে দিতে হয় সেই জায়গায় অভিষেক ডালমিয়াকে আবার সভাপতির পদে ফিরিয়ে আনা যেতে পারে কিনা সেটাও অনেকটা রাস্তা খোলা রাখা হচ্ছে। আমি এই বক্তব্যের পাশাপাশি দুটো জিনিস বোঝাতে চাইছি যে বাংলার বা ভারতীয় মানে ক্রীড়াঙ্গনে মানে ক্রীড়া প্রশাসনের ক্ষেত্রে খেলোয়াড়রা এগিয়ে আসে, এটা যেমন ভালো দিক, পাশাপাশি তাদের সঙ্গে জুড়ে যাচ্ছে রাজনীতির মাথারা। এই রাজনীতির মাথারা তাদের যদি তাদের অঙ্গুলি হেলনে যদি ক্রীড়াবিদরা চলতে শুরু করেন, সেটা কিন্তু আরও খারাপ দিক। আপনারা জানেন যে সম্প্রতি লিয়েন্ডার পেজ কলকাতায় একটি অনুষ্ঠানে তাকে একটি দারুণ সম্বর্ধনা জানানো হয়, ডিকেএস এ দক্ষিণ কলকাতা সংসদের একটা মানে বিরাট বড় মঞ্চে, সেই মঞ্চে দাঁড়িয়ে সেই ঘোষণা করে, সেই ঘোষণা করে না যে বিটিটিএ বিটিএর যিনি সভাপতি ছিলেন হিরণময় চট্টোপাধ্যায়, তিনি ঘোষণা করেন যে তিনি আর থাকতে থাকবেন না, সেই জায়গায় লিয়েন্ডার পেজকে সভাপতি করা হবে বা হলো। এটা লিয়েন্ডার পেজ দারুণভাবে নিয়েছেন এবং তিনি তার এত ব্যস্ততার মধ্যে তার লিয়েন্ডার পেজের মতন যদি এমন একটা ক্রিকেটার যদি যেমন সৌরভ যেমন বাংলা ক্রিকেটের ক্ষেত্রে তাই তিনি একটা দায়িত্ব নিয়েছেন কিছু করার, শুধু সভাপতি পদে থাকার না, কিছু করার চেষ্টা এবং কিছু না কিছু হয়ে থাকে। বোর্ডে যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও তিনি যে বিভিন্ন রাজ্য সংস্থার জন্য অনেক কাজ করেছেন, অর্থ বরাদ্দ বাড়িয়ে দিয়েছেন। যখন সিএবিতে ছিলেন তখনও তিনি অনেক উন্নয়নমূলক কাজের সঙ্গে সৌরভ জড়িয়েছিলেন। সেরকম আশা করছেন বাংলা টেনিস অ্যাসোসিয়েশনও আশা করছে লিয়েন্ডার পেজ যদি দায়িত্ব নেয় তাহলে বাংলা টেনিসে উন্নতি হতে বাধ্য, বহু খেলোয়াড় উঠে আসবে, একাডেমি তৈরি হবে এবং খুব বিজ্ঞানসম্মতভাবে সে একাডেমি চলবে, একাডেমিকে কত ভালো করা যায় এই সব কিছুর ক্ষেত্রে বড় ভূমিকা নেবে, সেটা নিজেও জানিয়েছে লিয়েন্ডার। এবং লিয়েন্ডার বলেছে এই ক্ষেত্রে আমি সৌরভ গাঙ্গুলিরও সাহায্য নেব, কারণ সৌরভ গাঙ্গুলির সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, মাঝে মধ্যেই কথা হয়। তিনি বলেছেন আমি যখন নতুন করে প্রশাসনে আসছি বা বাংলার টেনিস প্রশাসনে যখন ঢুকছি তাহলে আমার যে অভিজ্ঞতা আছে সেটাকে যেমন কাজে লাগাবো, পাশাপাশি আমি সৌরভের মতন বন্ধু তা সে যখন একটা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিল বা বিসিসিআই সর্বভারতীয় স্তরের প্রেসিডেন্ট ছিল, তার অভিজ্ঞতা তার সেটাকে আমার কাজে লাগাতে হবে। ফলে মনে করা হচ্ছে যে লিয়েন্ডার পেজও আগামী দিনে এই টেনিস অ্যাসোসিয়েশনের হয়ে যে পদক্ষেপ নেবেন, যে কাজগুলো করবেন, সেটা বাংলা টেনিসের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। আমরা এখন আশা করব যে বিসিসিআই যদি সৌরভকে সভাপতি আসনটা ছেড়ে দেয় তাহলে সৌরভের লাস্ট টার্গেট হচ্ছে আইসিসি চেয়ারম্যান হওয়া, সেই জায়গা যেটা এখন জয় শাহ রয়েছেন সেই জায়গায় পৌঁছানো। এবং এটা অনেক আগের স্বপ্ন সৌরভের। ভারতীয় ক্রিকেট নিয়ে কাজ করার ক্ষেত্রে স্বপ্ন সবারই থাকে। সৌরভে যেমন সিএবিতে কাজ করতে করতে বিসিসিআই কাজ করার স্বপ্ন ছিল, বিসিসিআইয়ের কাজটা করতে করতে তার আইসিসির চেয়ারম্যান হওয়ার স্বপ্ন ছিল, এগুলো থাকা স্বাভাবিক। সেই স্বপ্নের দিকে সৌরভ এগোচ্ছেন এবং সৌরভ এগোতে গিয়ে কোথাও না বিজেপির গায়ে হোঁচট খেয়ে তার ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেই দিকে কিন্তু আমরা তাকিয়ে আছি। এবং আশা করি সৌরভ রাজনীতি থেকে নিজেকে সরিয়ে এনে সত্যিকারের সফল ক্রীড়া প্রশাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, এই বিশ্বাস আমাদের আছে এবং সেটাই তিনি করতে পারেন কিনা সেই দিকেও আমরা তাকিয়ে রয়েছি। নমস্কার।